আজকে প্রথমে নমস্কার আজকে আমরা সিপাই জেলা পুলিশ এবং ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট্রেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট দুর্থায় আমরা এখানে আজকে আমরা একটা এজামত কালের সর্ববৃহৎ আমরা মেগা গাজা ডেস্ট্রাকশন আমরা আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের যেখানে ন্যাস অভিযান যেটা যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজ ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসএফ ফার্স্ট বেটেলিয়ান আর সেভেন বেটেলিয়ান আর ইলেভেন বেটেলিয়ান ফোরটিন বেটেলিয়ান একসাথে আমরা সেখানে তারপরে এখানে আমাদের সি আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের এম সব আছেন এখানে আমাদের সঙ্গে ডিসিএম সব আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগঞ্জ আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা সোনামোড়া আছে ওসি বিশ্রামগঞ্জ বিশালগড়সি কলমচোড়া ও ওসি মেলাগর। তারপর সোনামা পিএস থেকে এখানে এসছি আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাঁজা ডেস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাজা এখানে ডেস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা এইসব যে বেআইনিভাবে এখানে বা ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি না তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এইভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এইভাবে আমরা অভিযান করবো আমরা যদি আমরা এজ আমরা এই গাজা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিয়েছি আমরা আগেও আমরা নেব এভাবে যারা এইটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা চেষ্টা করব এভাবে আমাদের আরও অভিধান থাকবে আজকে আপনারা এখান থেকে এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসছেন এবং এটা কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমত্রিপুরা সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাঁদা যদি বাহিনীভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এদের করা পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের কিন্তু আরও চলবে আগামী থেকে স্যার মানে যেই প্লেসে ধ্বংস করেছেন এই প্লেসটা অ্যাকচুয়ালি নাম জায়গাটার নাম কি স্যার এই প্লেসটা আমরা প্রথমে সুতার মোড়া এর থেকে আমরা ঢুকেছি এখান থেকে আমরা যেতে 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 কিছু কমলনগর এরপরে এখানে তক্তা ছড়া এরপরে যে কিছু চিতারামবাড়ি কুটকামড়া আরো যে ঘাটিগড় এই এরিয়াতে আমরা আজকে আমরা এই অঞ্চলে আমরা আজকে কনস্ট্রাকশন আমরা করেছি থ্যাংক ইউ স্যার দিনে আরও থাকবে এরকমভাবে থ্যাংক ইউ আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমাদের একটা সাকসেস এই মানে ডিস্ট্রিক্টে আমার মনে হয় ত্রিপুরা যে এত বড়ো হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে আমাদের ডিজি সাহেবও কিন্তু খুব এটার জন্য ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবেই বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ স্যার